আমাদেরকে আজকে এই মিডিয়ার মাধ্যমে আমাদের এই দাবি দাবাগুলো প্রচার করার জন্য। তা আমি আজকে এখানে এসেছি, আমি শাহনাজ পারভিন জনি, নবম নিবন্ধনধারী এনটিআরসিএ এবং 11তম নিবন্ধনধারী এনটিআরসিএ থেকে। এনটিআরসিএ নিবন্ধন হচ্ছে বেসরকারি শিক্ষক নিয়োগের যে যোগ্যতা, এই যোগ্যতার পরীক্ষা হচ্ছে এনটিআরসিএ নিবন্ধনের সনদের মাত্রা। আমি এক একজন সনদ অর্জন করেছি বিগত 17 বছর আগে থেকে, 2005 সাল থেকে আমাদের সনদ অর্জনের সিস্টেম এবং বিগত সরকারের আন্ডারে এই নিয়োগের প্রসেসিংটা ছিল ওনাদের হাতে। তো বিগত সরকার আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন সিস্টেমের মাধ্যমে আমাদেরকে নিয়োগ বঞ্চিত করে। আর এই নিয়োগের বঞ্চনার শিকার হয়ে আমরা প্রায় 3 বছর যাবত, 3 বছর 4 বছর হয়ে যায় আমরা শুধু রাস্তায়, কিন্তু স্বৈরাচারী সরকার আমাদেরকে কোনোভাবেই আমলে নেয়নি এবং নানাভাবে আমরা বঞ্চনার শিকার হয়েছি। রাস্তায় আমরা বিগত সরকারের আমলে আমরা যা যা দুর্ঘটনায় পতিত হয়েছি এই সব কিছু বিভিন্ন মিডিয়াতে প্রচার হয়ে আসছে। তো আমরা মনে করি তারা দেশকে মানে ন্যায় বিচার ফিরিয়ে দিবেন এবং দেশের জনগণকে স্বাভাবিকভাবে জীবনযাপন করার একটা রাস্তা করে দিবেন, এই প্রত্যাশা নিয়ে আমরা আজকে প্রায় এই বিগত এই সরকার আসার পর থেকে আমরা ধাপে ধাপে ওনাদের কাছে আমরা দাবি পেশ করে আসছি এবং আমরা এই পর্যন্ত যতদিন যাবৎ গত প্রথম 29 তারিখে আমরা 29শে সেপ্টেম্বর আমরা এখানে শাহবাগে দাবি করেছিলাম, প্রধান শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ হয়েছে এবং উনি আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন। তারপরে আইনি ঝামেলা আসে, আইন উপদেষ্টার সাথে আমরা সাক্ষাৎ করি পরবর্তী 20 তারিখে। সেই 20 তারিখে আইন উপদেষ্টা আমাদেরকে একটা পজিটিভ আশ্বাস দিয়ে আমাদেরকে বাড়ি পাঠায়। 3 দিন আগে আমরা শুনতে পারি আমাদের আইনি ঝামেলা। ভাই, আমরা যখন নিয়োগ, তখন আমরা এতগুলো ধাপ পার হতে হবে, এত আইন কানুন আমার সামনে আসবে, আমি কিন্তু সেটা আমি আর জানতাম না। যেহেতু নতুন আইন করেছেন, সেই নতুন আইনের আওতায় আমার পড়ার কথা না। আমি যে আইনে, যেই নীতিমালায় আমি পাশ করেছিলাম, আমি সেই আইনে এবং সেই নীতিমালায় চাকরি চেয়েছি। এবং আমার ওই বিগত আমার ওই বছরে যারা যারা আমার সাথে আরো পাশ করেছেন তারা অনেকেই নিয়োগ পেয়েছেন। তো ওই সব ব্যাচ থেকে যদি একজনও নিয়োগ পায় সেই সিস্টেম অনুযায়ী এবং সেই নীতিমালা অনুযায়ী, আর যেই কোনো বছরে আমাকে নিয়োগ দেওয়ার যোগ্যতা আমি রাখি, আমি নিয়োগ পাওয়ার যোগ্যতা রাখি, তাহলে আজকে কেন বিভিন্নভাবে আমাকে কেন অপমান করা হবে, আমাদেরকে কেন রাস্তায় নামতে হবে, কেন আমাকে দাবি দাবা নিয়ে রাস্তায় এবং মন্ত্রণালয়ে বিভিন্ন দপ্তরে দপ্তরে আমাদের ঘুরতে হবে? তো আমরা আর এসব দপ্তরে দপ্তরে ঘুরবো না। বর্তমান যে সরকার এসেছেন, আমরা তাদের কাছে দাবি করি যে আমাদের ন্যায়, আমরা একেবারে বয়স পার হয়ে আসছি, এই বয়স পার হওয়া দিয়ে দায়ী এবং এই মন্ত্রণালয়ের বিভিন্ন সিস্টেম বছরে বছরে নিয়ম পরিবর্তনের কারণে আমরা যে বয়সটা পার করেছি, এই সময়টুকু ফিরিয়ে দিবে কে? এই সময় ফিরিয়ে দেওয়ার বদলে বরং আমাদেরকে বলা হচ্ছে যে আমরা সময় উত্তীর্ণ, মেয়াদ উত্তীর্ণ, সনদের মেয়াদ উত্তীর্ণ, আমাদের বয়সের মেয়াদ উত্তীর্ণ। তা আমাদের বয়সটা কে খেয়েছে? এই এনটিআরসিএ খেয়েছে, মন্ত্রণালয় খেয়েছে। এতদিন আমাদের নিয়োগ দেওয়া হয়নি কেন? আমাদের সাথে থেকে সবাই নিয়োগ পেয়ে গেছে, অনেকে নিয়োগ পেয়েছে, কিন্তু আমরা পাইনি। কেন পাইনি? আজকে এই সব দাবি দাবা আমরা বিগত সরকারের আমলে তুলেছিলাম, পাইনি। আজকে এই সরকারের আমলে আমরা ওনাদের কাছে আসছি। তো গতদিন আমরা এখানে আন্দোলন দিয়েছিলাম, এই আন্দোলনে আমরা মন্ত্রণালয়ের অভিমুখে যাত্রা করেছিলাম এবং ওনারা আমাদেরকে, আমাদের প্রতিনিধি নিয়ে আমাদেরকে বলেছিলেন যে আমাদেরকে আজকে একটা সিদ্ধান্ত দিবেন। তো আজকে 24 ঘন্টা পার হওয়ার পরে আমরা যে কোনো মূল্যে আমরা আজকে এই সিদ্ধান্ত চাই। বিগত সরকার উচ্ছেদ হয়েছে সাধারণ জনগণ দ্বারা, জনগণের অধিকার ক্ষুণ্ণ করার কারণে জনগণ ক্ষিপ্ত হয়ে সরকার উচ্ছেদ হয়েছে। হাজার হাজার মানুষের জীবন তারা ছিনিয়ে নিয়েছে এবং তাদেরকে অনেক মানুষকে রক্তাক্ত করেছে। আর এই জন্যে তাকে পতনের মুখ দেখতে হয়েছে।